ভাই তো কত নিল ভাই? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গরু চলে যাচ্ছে। ভাই কত নিল এটা? এক লক্ষ দশ হাজার কালাটা। ভাই এটা কত নিছে ভাই? এক দশ।
একেবারে ভাই সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। খুব সুন্দর গরু চলে যাচ্ছে, সত্তর হাজার টাকা। কত এটা ভাই? তেরাশি হাজার টাকা যাচ্ছে এটা। কালো গরু আসতেছে। ভাই কত নিল? একাশি হাজার টাকা গরু চলে যাচ্ছে এটা। কত ভাই এটা? কত নিছে? আমরা আর একটি গরু দেখতে পাচ্ছি। কত নিছে মুরব্বী? ছিয়াশি হাজার টাকার গরু চলে যাচ্ছে এটা, ছিয়াশি হাজার। আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, কালো গরু। কত নিল ভাই? পঁয়ষট্টি হাজার টাকার গরু চলে যাচ্ছে। আমরা একটা বিশাল গরু দেখতে পাচ্ছি, দেখি গরুটা কত নিয়েছে জিজ্ঞাসা করব। দুই দুই লক্ষ ষাট হাজার টাকা গরু চলে যাচ্ছে, বিশাল গরু। আর একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল গরু, দুই লক্ষ দশ হাজার টাকার গরু চলে যাচ্ছে। মুরব্বী কত? বাহাত্তর হাজার টাকার গরু এটা। আমরা একটা গরু দেখতে পাচ্ছি, কত ভাই? এক লক্ষ সাত হাজার টাকা। বিশাল একটা গরু দেখতে পাচ্ছি,
দুই লক্ষ বাহাত্তর হাজার।
দুই লক্ষ বাহাত্তর হাজার টাকার গরু চলে যাচ্ছে। গরুর বাজার মনে হয় একটু কম। মুরব্বী কত? এক লক্ষ পনেরো হাজার টাকার গরু এটা। কত কত? দুটো চার লাখ টাকা। আগে একটা গিয়েছে আর এটা দুটো মিলে চার লক্ষ টাকা। কত ভাই? এক লক্ষ পঁচিশ হাজার টাকার গরু এটা।
আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি। কত ভাই? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। খুব সুন্দর গরু চলে যাচ্ছে। কত ভাই? ছত্রিশ হাজার টাকা। এক লক্ষ ছত্রিশ হাজার টাকার গরু। কত কত কিছু বলেনি তারা। সাদাটা কত ভাই? নব্বই হাজার টাকা। ভাই কত ভাই এটা? এক লক্ষ একুশ হাজার টাকা। ভাই সাদাটা কত ভাই? পঁচানব্বই হাজার টাকার গরু। মুরগি কত নিছে?
সাংবাদিক সাংবাদিক ভালো করে কইও।
পঞ্চাশ হাজার। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার বিক্রি হলো এটা। কত সাদাটা কত ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকা। লালটা কত ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকা। দুইটাই এক লক্ষ পাঁচ করে চলে যাচ্ছে। ভাই কালারটা কত? একাশি হাজার টাকার গরু চলে যাচ্ছে। একটা সাদা গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই গরু কত ভাই? এক লক্ষ বাইশ হাজার টাকা চলে যাচ্ছে সাদা গরু। একটা লাল গরু দেখতে পাচ্ছি, এক লক্ষ ষোলো হাজার টাকার গরু। খাসি কত মরবে? বিশ হাজার পাঁচশো টাকা খাসি চলে যাচ্ছে। গরুর পাশাপাশি খাসি চলে যাচ্ছে। কত ভাই কালা গরু? বেচে না এখনো, বিক্রি করে নাই। ভাই গরু কত এটা? পঁচপান্ন হাজার টাকার গরু। যাদের বাজেট কম তারা এরকম গরু চালিয়ে নিতে পারেন। কত লাল? লালটা কত ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই পিসেরটা কত? কত নিচে মুরব্বী? ছিয়াশি হাজার টাকার গরু পিসেরটা। কালোটা কত ভাই? দুই কম আশি, আটাত্তর হাজার টাকার গরু। ভাই গরু কত নিচে ভাই এটা? বিক্রি হয় নাই এখন, এটা ফেরত নিয়ে যাচ্ছে। কালো গরু কত নিচে মুরব্বী? ফেরত। গরু দামাদামি হচ্ছে। কত বললেন ভাই? আটাত্তর হাজার টাকা বললো, আর মুরব্বী বলেছে পঁচাশি হাজার টাকা।
কত ভাই? সাতষট্টি হাজার টাকার গরু চলে যাচ্ছে। কত ভাই? পঁয়ষট্টি হাজার টাকার গরু চলে যাচ্ছে। লালটা কত ভাই? কত মুরব্বী? তারা গরু ধরতেই ব্যস্ত। কত ভাই? এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পানির দামে গরু। ভাই কত? এক লক্ষ বারো হাজার টাকা। কত মুরব্বী কত?
এক লাখ সাঁত্রিশ।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। সাদাটা কত ভাই? ছিয়াশি হাজার টাকা সাদাটা। কত ভাই? সাতাত্তর হাজার টাকার গরু। কত মুরব্বী? ফেরত নিয়ে যাচ্ছে মুরব্বী। কত? নব্বই হাজার টাকা সাদা গরু। ভাই লালটা কত ভাই? মুরব্বী লাল আটান্ন হাজার টাকা।
না না, এই যে
কত ভাই?
তেপ্পান্ন।
তেপ্পান্ন হাজার টাকার গরু এটা। কত কত ভাই? চুয়াত্তর হাজার টাকা। লালটা কত?